কই গো মাছ এনেছি, মাছ এনেছি, তুমি তাড়াতাড়ি গামলা নিয়ে আসো, জিন্দা মাছ এনেছি, তুমি ততক্ষণে নিয়ে আসো, নিয়ে আসো।
কই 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 দেখি দেখি।
আমি থাক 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 থাক, লাগবে না, বালতিতে রেখে দিচ্ছি, বালতিতে রেখে দিচ্ছি। তুমি ততক্ষণে যাও মশলা রেডি করো।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ তাড়াতাড়ি, আমি ততক্ষণে বড়ি টড়ি দিয়ে সব মাছটাকে কাটি। হ্যাঁ তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে ঠিক আছে। রসুন ফসুন ফাটাফাট ছিলে নি, আমার বউ তো মাছ ধরে নিয়ে এসে আজকে জমিয়ে খাবো একবারে। সব পেঁয়াজ ছিলা গেল, আলুটা ছিলে নি, রসুনটা ছিলা গেল, পেঁয়াজটা ছিলে নি, তা আজকে জমিয়ে খাবো। বাস আমার বউ আজকে মাছ কিনে নিয়ে এসছে বলে কথা। আজকে যা খাবো না একবারে দামসে দামসে খাবো একবারে। হুম, ভাবলেই জিভে জল চলে আসছে। চল ছিলা গেছে। আর বউকে গিয়ে বলি যে আমার পেঁয়াজ রসুন রসুন আদা সব মশলা ছিলাছিলি হয়ে গেছে, এবার তোমার কাটাকাটি হয়েছে কিনা বলে আসি বউটাকে। যাই। কই গো, আমার সব কিছু ছিলা গেল, আদা ফাদা সব রসুন ফসুন সব ছিলা গেল, তোমার মাছ কাটা হলো?
না গো হয়নি, কি যে মাছ নিয়ে এসেছি দেখো, কাটতে পারছি না, কখন ধরে কাটছি, কি করে যে কাটবো বুঝতে পারছি না, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
হটো হটো হটো, আমি কেটে দিচ্ছি, হটো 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 তো হটো।
আসো তো একটু কেটে দাও তো।
কি মাছ নিয়েছো তুমি এটা?
ए जी मंगल भवन।